কল্পনা করুন ২০২৬ সালের বিশ্বকাপের ফাইনাল, আর্জেন্টিনা আবার ফাইনালে, মেসি নেই, দিমারিয়া, ওটামেন্দিরা শুধুই অতীত, কিন্তু সামনে দাঁড়িয়ে একঝাঁক নতুন নাম, যাদের নাম আপনি হয়তো এখনও ভালোভাবে জানেন না। এরা হলো সেই প্রজন্ম যাদের কাঁধে এখন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ভবিষ্যৎ তুলে দেওয়া হয়েছে। প্রশ্ন একটাই, এই তরুণরা কি পারবে মেসির ছায়া পেরিয়ে নিজের ইতিহাস লিখতে, নাকি শেষ পর্যন্ত তারা হারিয়ে যাবে নাম না জানা হাজারো ফুটবলারের ভিড়ে? আজকের ভিডিওতে খুঁজে বের করব আর্জেন্টিনার সবচেয়ে সম্ভাবনাময় 10টি তরুণ প্রতিভা, যারা ইতিমধ্যে ইউরোপ দাপিয়ে বেড়াচ্ছে কিংবা দক্ষিণ আমেরিকার মাঠে আলো ছড়াচ্ছে। বিশ্লেষণ করব তাদের খেলার ধরন, পরিসংখ্যান, স্কাউট রিপোর্ট এবং তারা বিশ্বকাপ ২০২৬ স্কোয়াডে কতটা সম্ভাব্য। তাই যদি আপনি একজন সত্যিকারের ফুটবল প্রেমিক হন, বিশ্লেষণ করে আর্জেন্টিনা জাতীয় দলের ভবিষ্যৎ নিয়ে জানতে চান, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিও আপনার চোখ খুলে দিবে। তাই তো ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। নতুন মেসি নয়, নতুন আর্জেন্টিনা কেমন হতে যাচ্ছে সেই ভবিষ্যতের দিকেই। Valentin Carboni, Inter Milan wonder kid. এই ছেলের পায়ে বল থাকলে যেন সময় ধীর হয়ে যায়। মাত্র ১৯ বছর বয়সেই কার্বনি আজ এমন এক প্রতিভা যার দিকে তাকিয়ে আর্জেন্টিনার মিডফিল্ডের ভবিষ্যৎ দেখা যায়। ইন্টার মিলানের বেঞ্চ থেকে উঠে আসা ইতালি ক্লাব ফুটবলে নিজের পজিশন দখল করেছে। কোপার ফাইনালে স্কোয়াডে থাকা এটাই বুঝিয়ে দেয় কোচ স্ক্যালোনির চোখে তার গুরুত্ব। কার্বনি মূলত একটি মিজালা বা আধা আক্রমণাত্মক মিডফিল্ডার। লেফট ফুটেড হওয়ায় ডান দিক থেকে কাট করে লং রেঞ্জ শট মারতে পছন্দ করেন। তার পাসিং রেঞ্জ, ভিশন ও রিস্ক বল খেলার প্রবণতা তাকে আলাদা করে তোলে। ভবিষ্যতে মেসির মতো গোল তৈরি করার নায়ক হতে পারে সে, যারা নিজে না মারলেও অ্যাসিস্ট দিয়ে ম্যাচ জয় করার বিশ্বাস রাখে। Alejan Veliz, the wall in making. ডিফেন্ডারদের সাধারণত আলোচনায় খুব একটা আনা হয় না, কিন্তু আলোহান ভেলিজ হচ্ছে সেই ব্যতিক্রম। ২১ বছর বয়স, কিন্তু শারীরিক গঠন, পজিশন সেন্স ও হেডার সবকিছুতেই ওটামেন্দির উত্তরসূরি বলে বিবেচনা হচ্ছেন। প্রিমিয়ার লিগে বোর্নমাউথের সঙ্গে চুক্তি, বর্তমানে লোনে ফ্রান্সে স্ট্রাসবুর্গে খেলছেন। এই সময়টা তিনি ব্যবহার করছেন ইউরোপীয় ফুটবলের শিখে নিতে। তিনি যেভাবে বল রিকভার করেন, অ্যাকচুয়াল ডুয়েল জেতেন, তা বুঝিয়ে দেয় তিনি বড় মাপের ম্যাচের জন্যই তৈরি হচ্ছেন। ভ্যালিজের স্টাইল কিয়েলিনি বা গাব্রিয়েলের মতোই, একটু আক্রমণাত্মক, ট্যাকলিংয়ে তীক্ষ্ণ, কিন্তু পজিশনে ভুল করেন না।
Alejandro Garnacho, Argentine's new Di Maria. Manchester ইউনাইটেডে খেলে, কিন্তু রক্তে বইছে আর্জেন্টিনার ডিএনএ। গার্নাচো শুধু একজন স্পিডি উইঙ্গার না, সে একজন বড় মঞ্চের খেলোয়াড়। ফিফা কাপ ফাইনালে গোল করে সেটা প্রমাণ করে দিয়েছে। স্ক্যালোনির সিস্টেমে সে হতে পারে নতুন দিমারিয়া। অর্থাৎ এমন একজন উইং থেকে আসবে, ইনভার্ট করে ভিতরে ঢুকবে এবং গোল বানাবে বা নিজে মারবে। সে তার positioning, off the ball run ও প্রতিপক্ষের ডিফেন্স ফাঁকি দিতে ওস্তাদ। বিশ্বকাপে সে হবে সেই এক্স ফ্যাক্টর, যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে এক মিনিটে। Thiago Almada, the MLS বা মেজর লিগ সকার মায়েস্ট্রো। আমেরিকান লিগে খেললে অনেকে চোখে দেখেন না, কিন্তু আলমাদার কথা আলাদা। সে এমন এক মিডফিল্ডার যার মধ্যে রোমান রিকেলমের ছায়া খুঁজে পাওয়া যায়। সে ছিল 2022 বিশ্বকাপ স্কোয়াডে, যদিও খেলার সুযোগ পায়নি। এবার কোচ তার ওপর অনেক বেশি ভরসা করছেন। আলমাদা মূলত একজন নাম্বার 10, কিন্তু তাকে 8 হিসেবে ব্যবহার করা যায়। পাসিং, ভিশন এবং ফ্রি কিক স্কিলে দুর্দান্ত। Federico Gomez Garrote. Next Emiliano Martinez. এমি মার্টিনেজের ছায়া বড়, তবে গোমেজ গারত সেই ছায়ায় দাঁড়িয়ে আলো খুঁজে নিচ্ছেন। অনূর্ধ্ব 23 দলে গোলকিপার হলেও তার পেনাল্টি রেকর্ড দেখলে চমকে উঠবেন। গত এক বছরে তিনি 4টি পেনাল্টি সেভ করেছেন। একজন তরুণ গোলরক্ষকের জন্য এটা বিশাল। রিফ্লেক্স, পজিশনিং ও আকাশে বল ধরার দক্ষতা, সব মিলিয়ে সে হতে পারে মার্টিনেজের উত্তরসূরি। Projected squad 2026। Scaloni যদি 4-3-3 ফরমেশন ধরে রাখেন, goalkeeper Gomez Garrote, defender Molina, right back defender Romero Veliz Tagliafico, midfielder Enzo Carboni Almada, forward Garnacho, Lautaro, Julian. যা ট্যাকটিক্যালি এই স্কোয়াড হবে হাই প্রেস, পজিশন ভিত্তিক এবং টেকনিক্যাল ডিফেন্স। আলমাদা ও কার্বনির সমন্বয়ে মিডফিল্ড হবে সবচেয়ে ডাইনামিক, যেখানে শুধু পাস না, ক্রিয়েটিভ মুভমেন্টও থাকবে। স্ক্যালোনির coaching, youth plus experience combo. Scaloni গত 5 বছরে এমন একটা পরিবেশ তৈরি করেছেন যেখানে তরুণরা মেসির সঙ্গে একই টেবিলে বসে খেতে পারেন। তিনি জানেন, ভবিষ্যতে জিততে হলে তরুণদের সামনে আনতে হবে। তিনি আলভারেজ, এনজো, ম্যাক অ্যালিস্টারদের মতো তরুণদের নিয়ে জিতেছেন বিশ্বকাপ। তাই গার্নাচো, কার্বনি, আলমাদা কিংবা ভেলিস, সবাই জানে সুযোগ পেলে কোচ বিশ্বাস করবেন। 2026-এ স্ক্যালোনির পরিকল্পনা আরও আধুনিক, আরও দ্রুতগতির। মেসি ছিলেন এক মহাকাব্য, কিন্তু তারপরেও গল্প থেমে নেই। এই প্রতিভারা শুধু ফুটবলার না, তারা এক একটা অধ্যায়, যারা লিখবে আর্জেন্টিনার পরবর্তী ইতিহাস।
আপনি কি তৈরি? 2026 সাল যখন আবার আকাশি সাদা পতাকা উড়বে, তখন এই নামগুলোই থাকবে প্রথম পাতায়। Argentina 2026 Future 10, মেসির পর কারা দেবে বিশ্বকাপ জয়? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করুন, কমেন্টের মাধ্যমে মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।